আগে আপনারা সেলিব্রিটি একদম কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে সব থেকে যেটা বড় অফার সেটা হলো আপনারা বান্ডেল থেকে 2 পিস সেট কেটে আপনারা জিনিস নিয়ে যেতে পারবেন। এটা বিশেষ মাহাত্ম্য, সেটা কিন্তু আমাদের হাতের কাজ। দেখে দিচ্ছি, এটাতে আপনাদের ভিতরে আপনারা হাতা পেয়ে যাচ্ছেন, একদম হাতা পেয়ে যাচ্ছেন।
একদম পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক থাকছে এগুলো, তাই তো?
এবং আমাদের 170 টাকা থেকে শুরু একদম একদম।
যারা হোলসেল মাল নেবে তারাও সেটা নিতে পারবে।
এটা রয়েছে আপনার দেখুন 3 পিসের সেট, একদম ডিজিটালের উপরে, দারুণ সুন্দর।
একদম স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের আজকে?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 170।
170 টাকা মাত্র।
একদম একদম দারুণ, বলুন 100।
দিদি এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি হবে তো? একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমাদের ব্র্যান্ডেড রয়েছে, নানা রকম ব্র্যান্ডেড কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম
এই দেখে নিন, এটা 2-3 পিস সেটটা
একদম। আর ফ্যাসিলিটি কি কি রয়েছে কাস্টমারদের জন্য আপনাদের কাছে?
আমাদের কাছে রয়েছে, সিওডি রয়েছে, বান্ডিল কেটে আপনি নিয়ে নিতে পারবেন। আর তার থেকে রয়েছে আপনারা যেরকম ইচ্ছা আপনাদের নিজেদের পছন্দ মতো আপনারা জিনিস নিয়ে নিতে পারবেন।
একদম বেছে মাল বেছে কিন্তু মাল নিতে পারবে হোলসেলে, তাই তো?
একদম হোলসেল মাল আপনারা বান্ডিল থেকে দুটো করে একদম নিয়ে নেবেন।
একদম একদম। তো কালেকশন গুলো দেখবো আজকে কি কি রাখছেন পুজো স্পেশাল আজকে আপনারা?
আমাদের একদম সেলিব্রিটি কালেকশন থাকছে এবং দারুণ দারুণ 2 পিস থাকছে, 1 পিস থাকছে, গাউন থাকছে, ধুতি থাকছে, ডিজিটাল থাকছে, সব রকম ফেসিলিটি।
হাতে কাজ রয়েছে কিন্তু এটা।
আমাদের কিন্তু সব হাতের কাজ, দেখেছেন পুরোটা হাতের কাজ।
ওয়াও, খুব সুন্দর রয়েছে এটা।
দেখে নিন তার প্রমাণ যে পুরোটা যে হাতের কাজ, মানে কোন রকম একদম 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 একদম।
একদম মানে পুরোপুরি বুটিক কালেকশন থাকছে কিন্তু এগুলো আছে
আর বুটিক কালেকশনের রেঞ্জটা একবার দেখে নিন, মাত্র মাত্র 280 টাকা।
280 টাকা মাত্র।
মানে এগুলো আপনারা চড়া দাবেন এবং এগুলো সব অরিজিনাল মিরর, কোনো ফয়েল নয়, একদম অরিজিনাল মিরর, উঠে যাওয়ার কোনো ভয় নেই।
হুম হুম হুম। নমস্কার।
এখানটায় রয়েছে। নমস্কার, আমি দাস পারমিতা। আমার এই প্রতিষ্ঠানটা হলো গড়িয়া স্টেশনের কাছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ক্লোরেলা ক্রিয়েশন এন্ড সাজাবো পোশাকে।
একদম একদম
আপনারা যখন আসছেন গড়িয়া স্টেশনে নামবেন, এসে আপনারা বলবেন বালিয়ায় যাব, একদম স্টেশন থেকে হাঁটা পথ। আর আপনারা যদি মেট্রো করে আসেন, মেট্রো করেও আপনাদের হাঁটা পথ। আপনারা দুইভাবে হেঁটেও আসতে পারবেন, অটো রিক্সা করে, সেটা আপনাদের সুবিধা মতো আপনারা চলে আসবেন।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
একদম
একদম। তো সামনে কিন্তু পুজো চলে আসছে, একদম অল্প কিছুদিন বাকি রয়েছে।
একদম।
একদম। তো কালেকশনে কি কি রাখছেন পুজোর জন্য আজকে আপনারা?
আজকে আমরা রাখছি নর্মাল কটনের রাখছি, আজরাকের রাখছি, হ্যাঁ চিকনের রাখছি। এটা দেখুন সব থেকে বড়, যেগুলো দেখবেন স্লিভলেস, সেগুলোর হাতে কিন্তু আপনারা ভিতরে কিন্তু সব স্লিভ পেয়ে যাবেন। দেখছেন এটা অসাধারণ অসাধারণ, পুরোটা সেলফ ওয়ার্কের যাচ্ছে।
দারুণ রয়েছে।
হ্যাঁ, আমাদের যেটা বিশেষ মাহাত্ম্য সেটা কিন্তু আমাদের হাতের কাজ। দেখে দিচ্ছি, এটাতে আপনাদের ভিতরে আপনারা হাতা পেয়ে যাচ্ছেন, একদম হাতা পেয়ে যাচ্ছে।
একদম পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক থাকছে এগুলো, তাই তো?
আর দেখেছেন একদম পুরো সেলফ ওয়ার্ক, দারুণ সুন্দর। আরেকটা যেটা সব থেকে আপনারা যেটা আমরা যদি নাও থাকে আমাদের স্টাফরা আপনাদেরকে ভুল গাইড করবে না, কারণ সবগুলো মালের উপরে এবং স্টার্টিং প্রাইস রয়েছে।
একদম প্রাইস কিন্তু একদম রয়েছে এখানে, একদম মানে দাম বারবার কোনো ভয় নেই এখানে আসলে।
একদম একদম। না না, আসার পরে মুখে বলবো ভিডিওতে এক কাজে আরেক, তা কিন্তু নয়।
একদম।
এবং
আর দিদি যারা আসতে পারবে না তাদের জন্য ব্যবস্থা কি রাখছেন আপনারা?
আমরা রাখছি ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা জিনিস নিতে পারবেন, সেটা আপনাদের 4000। এই যে আমাদের কোয়ালিটি দেখিয়ে দিলাম, একদম পকেটের মধ্যে যাবে, পিওর কটন, যাকে বলে একদম মাখন। হ্যাঁ, এই দেখে নিন, এটা পুজোর আগে লাস্ট ভিডিও আমাদের, দারুণ সুন্দর।
একদম
এই দেখে নিন কোয়ালিটি, দারুণ দারুণ।
একদম দারুণ রয়েছে কিন্তু।
হ্যাঁ, এটা যাচ্ছে জামদানির উপরে, দেখে পুরো হ্যান্ড পেন্টিং, অসাধারণ অসাধারণ, দেখেছেন?
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম। হ্যান্ড প্রিন্ট রয়েছে এটা একটা।
এটা একদম পুরো হ্যান্ড পেন্ট, বাংলার যে ঐতিহ্য সেই ঐতিহ্যটা ফুটে উঠে।
একদম একদম। আর যারা ভাবছে যে এক পিস দু পিস করে নেবে, সেটা কি পসিবল রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, সেটা আপনারা কথা বলে নেবেন, কিন্তু আমাদের মেনলি হলো আমাদের হোলসেল। যারা এটা পুজোর অফারের জন্য প্রচুর আসছে বুকিং, সেই জন্য তাদের সেই লক্ষ্মী বোন ভাইদের জন্য সেটা আমাদের ভালোবাসার একটা থাকছে।
একদম, মানে পুজোর জন্য দুই এক পিস করে দেওয়া হচ্ছে, পুজোর জন্য অফার এটা।
এই দেখে নিন,
একদম। নেক্সট দেখে নেবো,
এগুলো কিন্তু পিওর কটন, একদম ভিতরে স্লিভ রয়েছে, 3/4 স্লিভ রয়েছে।
পিওর কটন থাকছে এগুলো।
দেখুন
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু
অসাধারণ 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 বললেও মনে হয় কম হবে।
একদম
এবং বটন গুলো দেখুন, উডেনের বটন রয়েছে।
একদম। আর কি কি ব্র্যান্ড আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে রয়েছে এমডি রয়েছে, ঝালক রয়েছে, ধাগা রয়েছে, এবং আমাদের নিজস্ব বুটিকের রয়েছে, চেরি রয়েছে, নানা রকম রয়েছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
একদম একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং তো রয়েছে আপনাদের। একদম একদম।
এই দেখুন, এটা কিন্তু খাদির উপরে যাচ্ছে পুরো এখান থেকে, দারুণ দারুণ, মানে এগুলো কি বলবো, এগুলো কোনো ভাষা।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু কালেকশন গুলো, এগুলো খুব সুন্দর রয়েছে একদম, মানে দেখলাম বলে কালেকশন কিন্তু থাকছে এখানে একদম।
হ্যাঁ, এই দেখে নিন, ঝালাকারও রয়েছে, সবকিছু রয়েছে।
ওকে, ওয়াও, নেক্সট দেখে নেবো।
দেখিয়ে দিচ্ছি আমি ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখন ভি কাটিং এর উপরে ভীষণ ডিমান্ড, সবগুলো হয়তো খুলবো না এবং কিছু কিছু খুলে আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের লেন্থ থাকছে 44, 45 লেন্থ থাকছে। হ্যাঁ, আর পকেট থাকছে, বেশিরভাগ মালের আমাদের পকেট থেকে যাচ্ছে। পিওর আজরাক, এগুলো যখন হাতে পাবেন আপনারা নিজেরাই বুঝবেন আপনারা কি পেলেন।
একদম দারুণ রয়েছে কিন্তু এগুলো। নেক্সট দেখে নেবো।
এটা রয়েছে বোম্বে মাসলিন, যেটাকে আমরা বোম্বে রেয়ন বলে থাকি, অনেকে বোম্বে মাসলিন বলে।
একদম একদম হাতে কাজ রয়েছে কিন্তু এটা পুরো।
পুরোটাই দেখুন হাতের কাজ, আমাদের কিন্তু সব হাতের কাজ, দেখেছেন?
ওয়াও, খুব সুন্দর রয়েছে এটা।
পুরোটা হাতের কাজ, দেখে নিন তার প্রমাণ যে পুরোটা যে হাতের কাজ, মানে কোন রকম একদম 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 একদম।
একদম, মানে পুরোপুরি বুটিক কালেকশন থাকছে কিন্তু এগুলো আছে।
আর বুটিক কালেকশনের রেঞ্জটা একবার দেখে নিন, মাত্র মাত্র 280 টাকা।
280 টাকা মাত্র।
মানে এগুলো আপনারা চড়া দাবেন, এবং এগুলো সব অরিজিনাল মিরর, কোনো ফয়েল নয়, একদম অরিজিনাল মিরর, উঠে যাওয়ার কোনো ভয় নেই।
হুম হুম হুম
এখানটায় রয়েছে পুরোটা ওয়ার্ক,
হুম একদম।
দেখে নিন,
ওয়াও, দারুণ রয়েছে এগুলো। নেক্সট দেখবো।
দেখুন
একদম দারুণ।
দেখে নিন।
নেক্সট কালেকশন দেখবো,
এটা রয়েছে র সিল্কের উপরে, একদম
ওয়াশ সিল্কের ওপর থাকছে, খুব সুন্দর কাঠদানা কাজ রয়েছে তো একদম
পুরো পুরো, মানে কি বলবো আপনাকে, দেখুন শুধু ভি নেকের উপরে দেখুন শুধু।
একদম দারুণ রয়েছে
আরো অনেক রয়েছে, দেখুন সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাও যতটা পাচ্ছি আমরা কভার করার চেষ্টা
একদম। মানে ভ্যারাইটি ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই সবাই ভিজিট করতে হবে একবার।
একদম সবে শপে এলে আপনারা হাতে ধরে জিনিসটা পাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি যে কথা বলছে।
একদম। হুম
এটা দেখুন র সিল্কের উপরে রোমান, ওয়াও, এই ওয়ান পিসটা একবার দেখুন আপনারা,
হুম হুম ওকে, দারুণ রয়েছে।
এটা দেখেছেন পুরোটা সুতো দিয়ে কাজ যাচ্ছে, পুরোটা হ্যান্ডওয়ার্ক।
হুম ওকে,
এই র সিল্কগুলো শুধু দেখুন, র সিল্কের উপরে মোডালের প্যাচ ওয়ার্ক, দেখার মতো, দেখার মতো।
দেখার মতন কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
মানে এলে আমি বলবো আপনারা ব্যবসা করবেন, পুজোর আগে চলে আসুন। যারা ঘরে বসে করছেন, যাদের দোকান আছে তাদেরকে বলবো চলে আসুন। দেখুন র সিল্ক, র সিল্কের উপরে আজরাকের প্যাচ ওয়ার্ক, ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা রয়েছে।
একদম।
আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, লাস্ট ভিডিওটা আমি বড় করবো না।
হুম
এই দেখুন হাতা রয়েছে, সাথে পকেট রয়েছে।
হুম একদম। নেক্সট দেখে নেবো। ওয়াও, মানে পুরোপুরি ইউনিক কালেকশন কিন্তু আমি নিজে দেখে বুঝতে পারছি এগুলো।
ইউনিক ইউনিক ইউনিক, একদম উড়ে যাচ্ছে, একদম পুরো ইউনিক। দেখে নিন, পুরো অ্যাপ্লিক করা যাচ্ছে একদম
অ্যাপ্লিক করা থাকছে কিন্তু একদম। আর যারা বাইরে থেকে দেখছেন তাদের জন্য কিন্তু অনলাইনে পাঠানোর ব্যবস্থা রয়েছে।
একদম একদম। এই দেখে নিন, এটা বিচিত্রার উপরে যাচ্ছে।
একদম।
বিচিত্রা, বার্লিন, র সিল্ক, দোলা, টিস্যু সব পাবেন। এই যে মাসলিনের উপরে যাচ্ছে,
আর যারা ভাবছেন যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন দিদির সাথে।
একদম একদম একদম।
একদম
আর আমার মতে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে যেন নিজেদের ফিডব্যাকটাও খুব ভালো আসে।
একদম।
দেখুন এটার কিন্তু বেল্ট রয়েছে। এই কটসেটটা পুরো ইউনিক, একদম পিওর কটনের কটসেট একদম।
কট সেট একদম। এবছরে কিন্তু একদম ট্রেন্ডিং একটা আইটেম বলা যেতে পারে। নেক্সট দেখে নেবো।
এটা টু পিস,
টু পিসের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
আমাদের টু পিসের রয়েছে 260 থেকে রয়েছে। এবার আপনার নানা রকম পেয়ে যাবেন।
260 টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন 170-এরও পাওয়া যায়। আমি বলবো 170 টাকা একটা এখন গামছা পাওয়া যায় না, তাহলে টু পিসের কাপড় কি করে পাওয়া যাবে? সেরকম অত লো কোয়ালিটির কাপড় আমি এখনো দিতে পারিনি। হ্যাঁ, হয়তো আপনাদের ডিমান্ডে আশা করব পরে যদি দিতে পারি তখন দেবো, কিন্তু কোয়ালিটি আমি মেনটেন করি। দেখে নিন এই কটসেটটাকে দেখুন, অসাধারণ অসাধারণ এই কটসেট।
ওয়াও,
দেখি পুরোটা হাতের ওয়ার্ক।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা বার্লিনের উপরে যাচ্ছে। এটা রয়েছে টু পিস, গলাটা দেখিয়ে নিন, পুরো স্কোয়ারের উপরে পুরো সুতো দিয়ে কাজ।
একদম
এটা রয়েছে বিচিত্রার উপরে,
একদম দারুণ রয়েছে কালেকশন।
দারুন দারুন বলবো তো। দেখুন শুধু টু পিস রয়েছে
একদম ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর মাল বুকিং করুন কিন্তু দিদির সাথে।
একদম একদম। যারা আসতে পারছেন এটা মাসলিনের উপর রয়েছে, যারা আসতে পারছেন না তারা একদম বলবো অনলাইনে আপনারা জিনিস নিয়ে যান।
একদম
ভিডিও কলের টাইমিং দেওয়া হবে। আর হ্যাঁ, এটাই একটা আছে, ভিডিও কল নিতে গেলে আপনাদের 200 টাকা দিয়ে আমাদের কাছে আগে অ্যাডভান্স করে আপনারা স্লটটা বুক করবেন। আপনাদের যখন জিনিস পছন্দ হয়ে যাবে 200 টাকাটা ওখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে।
একদম।
দেখে নিন,
ওকে,
এটা কিন্তু ওয়ান পিস হিসাবেও পরতে পারবেন, আবার প্যান্ট দিয়েও পরতে পারবেন।
একদম।
এটা দেখুন, এগুলো মানে আপনারা পরবেন তো শুধু আপনারাই পরবেন।
একদম
দেখে নিন, এগুলো কিন্তু পুরোটা কিন্তু দেখুন ডিজিটালের উপরে সুতো দিয়ে ওয়ার্ক যাচ্ছে। এই দেখুন পুরো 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 হ্যান্ড ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্ক, বুঝতে পারছেন কি?
স্টিচ করা রয়েছে কিন্তু একদম।
পুরোটা একদম একদম।
স্টিচ করা রয়েছে একদম।
ওহ কি দারুণ কোয়ালিটি দেখুন, এই ওয়ান পিস গুলো দেখুন, শুধু দেখুন
ওয়াও, এত সুন্দর রয়েছে কাজ করা, চোখ জুড়ে যাচ্ছে কিন্তু কালেকশন গুলো দেখলেই।
একদম। আপনারা এখন যেটা আমাদের হচ্ছে, আমাদের ব্র্যান্ডেড গুলো তৈরি হচ্ছে 40 আর 42 থেকে শুরু হয়ে যাচ্ছে, সেগুলো 40, 54, 52 অব্দি পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব যেগুলো আছে সেগুলো শর্ট ছোট সাইজে আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেটা এখন এই মুহূর্তে একটু কম হয়ে এসছে, আবার আমরা রেডি করছি। মানে আমাদের এত সেল হচ্ছে, আমরা সত্যি কথা আপনাদের ভালোবাসা এত পেয়েছি সেটা বলার ভাষা নেই। দেখে নিন, এগুলো শুধু দেখুন একবার প্রত্যেকটা, এগুলো হাত, আমি শুধু বলবো একবার আসুন, এসে আপনারা হাতে নিয়ে কোয়ালিটিটা একবার বুঝে নিন,
ওয়াও, একদম প্রত্যেকটা মাল কিন্তু কাজ করা রয়েছে, সুতোর কাজ। একদম এসে কোয়ালিটিটা হাতে না নিলে বোঝা যাবে না কিন্তু কি রয়েছে।
বোঝা যাবে না, একদমই বোঝা যাবে না। এই যে টু পিস গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আপনারা আসুন দেখুন,
একদম
যা এখানে যা দাম বলবো সেই দামেই কিন্তু আপনারা পাবেন।
একদম সেম প্রাইস কিন্তু থাকবে এখানে একদম।
একদম একদম। কোনো এই যে ভিডিওর পরে বলবেন না দিদি ভিডিওতে এই দাম দেখিয়েছিলাম ওরকম দাম বললেন কেন, একদমই তা নয়।
একদম।
এটা যেমন আপনাদেরকে আমি বলেই দিচ্ছি, এটা দেখুন 600 দেখিয়ে দিচ্ছি, একদম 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 একদম।
মানে যা প্রাইস লেখা থাকবে তাই কিন্তু হবে।
সেটা হোলসেলারদের জন্য একদম।
একদম, মানে ভিডিও মিলে কিন্তু মাল নিতে পারবে এখানে আসলে।
আজ সব থেকে
নেক্সট দেখে নেবো,
এটা পিওর ভাগলপুরিতে যাচ্ছে ওয়ান পিস, একদম
ওয়ান পিস থাকছে এগুলো, কটন থাকছে তো এটা, পিওর কটন একদম।
পিওর পিওর পিওর। ও মানে আর কি বলবো, এটা বাগরুতে যাচ্ছে, পিওর বাগরুতে যাচ্ছে, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না।
নেক্সট দেখে নেবো,
এটা দেখুন, দেখুন, ওয়াও, এগুলো বলুন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম।
ওয়াও
শুধু দেখুন,
দারুণ রয়েছে।
যতগুলো স্লিভলেস দেখবেন সবগুলোর ভেতরে আপনার,
আর সিঙ্গেল পিস করে কিন্তু নেওয়া যাবে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কয়েক রাখতে রাখতে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে যারা একদম ব্যবসা করেন না তাদের জন্য আমাদের ক্ষেত্রে খুব অসুবিধা।
সিঙ্গেল পিস তো নেওয়া যাবে একদম।
যারা বিজনেস করেন তারাই একমাত্র মানে যোগাযোগ করলে আমাদের সুবিধা হয়, কারণ এটা হোলসেল কাজ, এটা ব্যবসায়ীদের জন্য।
একদম মানে ব্যবসায়ী লোকদের জন্য বেস্ট কিন্তু একদম।
হ্যাঁ, এটা পুজো উপলক্ষে আমরা হয়তো কোনো কোনো সময় দিচ্ছি, এটা ধুতিতে যাচ্ছে, এটা একদম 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 একদম।
এই অফারটা কিন্তু শুধু পুজোর জন্য থাকছে, যে এক পিস করে পাওয়া যাবে জাস্ট পুজোর জন্য।
তারপরে কিন্তু আমরা দিতে পারবো না। আচ্ছা, ওইটার ওই কালার দেখালাম ধুতির, আর একটা এই কালার দেখিয়ে দিলাম
একদম একদম। নেক্সট দেখে নেবো,
একদম।
নেক্সট কালেকশন কি থাকছে দিদি এগুলো?
এগুলো দেখুন পুরো সেলিব্রিটি কালেকশন আপনারা একদম একদম 3 পিস 2 পিস সব দেখাচ্ছি, শুধু দেখুন।
একদম থ্রি পিস থাকছে এগুলো। ওয়াও, ডিজিটাল প্রিন্টের উপর থাকছে কিন্তু পুরো।
ওয়া ওয়া, এগুলো তারপরে কাঠদানার ওয়ার্ক, এগুলো কিন্তু পুরো কাঠদানার ওয়ার্ক রয়েছে। এটা রয়েছে দোপাট্টা, এটা রয়েছে প্যান্ট, শুধু দেখুন,
একদম। ওয়াও, দেখার মতন কালেকশন রয়েছে এটা একটা।
অসাধারণ অসাধারণ।
এই যে আমি এক্ষুনি যে বললাম 54 সাইজ অবধি আমাদের রয়েছে, কতক্ষণ আমরা দিতে পারবো জানি না, এই দেখে নিন 54 অবধি সাইজ।
54 অব্দি সাইজ কিন্তু রয়েছে একদম, মানে প্লাস সাইজ কিন্তু এগুলো,
একদম, এটা কিন্তু সিল্কের উপরে বাটি, সিল্কের একদম সিল্কের উপরে বাটি।
প্লাস সাইজ এখানে অ্যাভেলেবেল আছে।
দামটা দেখে নিন, শুধুমাত্র হোলসেল রেট হলো 870।
870 টাকা 3 পিস থাকছে কিন্তু এগুলো।
একদম একদম।
ওকে, একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেবো, আপনারা আসবেন গড়িয়া স্টেশনের কাছে বালিয়াতে। এটা কিন্তু মোডালে যাচ্ছে।
মোডালের উপর যাচ্ছে,
অসাধারণ অসাধারণ, এগুলো না কিছু বলার ভাষা নেই। দেখুন কোনো গরম লাগবে না, পিছনে পিওর কটন, ভীষণ ভীষণ সফট।
একদম সফট কোয়ালিটি থাকছে একদম পুরো।
মানে এগুলো নিয়ে আপনাদেরকে কি বলবো, আর নতুন করে কিছু বলার আছে বলে আমি মনে করি না।
একদম। আর তো প্রচুর আইটেম রয়েছে, দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু এখানে।
প্রচুর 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 প্রচুর। দেখে নিন, দেখুন পুরোটা দেখুন, পুরো ডিজিটালের উপরে রয়েছে প্যান্টটা, দেখুন অসাধারণ অসাধারণ, পুরো সুতোর কাজ।
একদম। ওকে,
এটা রয়েছে আপনাদের কি বলে জ্যাকেট।
জ্যাকেট সিস্টেমের উপর থাকছে কিন্তু
হ্যাঁ, জ্যাকেটে দেখুন এরকম সিস্টেমটা রয়ে গেছে।
একদম দারুণ রয়েছে।
কিন্তু একটাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, হাত জোর করে, যারা বড়রা রয়েছেন তাদেরকে আমি এই বোন হিসাবে বলছি, যারা ছোট রয়েছেন তাদেরকে দিদি হিসাবে বলছি, এটা পুরো জ্যাকেট রয়েছে পিওর আজরাক আর খাদিতে। হ্যাঁ, একদম যারা বিজনেস করেন তারাই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব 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 খুশি হব।
না, পুরোপুরি ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকছে এটা, ব্যবসার লোকেরা এখানে আসবেন একদম।
একদম একদম একদম
তো নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ভিডিওতে।
একদম আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। নমস্কার দিদি।
নমস্কার।